হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও বেশ মোটামুটি অনেক ভালো আছি। ভালো অবশ্য নেই, যেহেতু আমার ছেলে হয়েছে বেবি, তোমরা তো সবাই জানো। আর আমার ছেলের কিন্তু অনেকটাই শরীর অসুস্থ। অসুস্থ বলতে যেরকম বাচ্চাদের হয় যে কফ কাশি সর্দি, সেগুলো সেম সেম। আরও মিনি ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো আর চোখ রাখো। যারা যারা এখনও নোটিফিকেশান অন করে রাখো না, তারা নোটিফিকেশান অন করে রাখো। পাশ থেকে বেল আইকনটা টং করে বাজিয়ে তো তাহলে নোটিফিকেশান সব কিছু আগে পৌঁছে যাবে তোমাদের কাছে, ঠিক আছে? চলো আর ভালো ভালো ভিডিও দেখতে পাবে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আমার ভিডিও বহুত গুণ যে তোমাদের কাছে অন ক্যামেরা হাসবো, খেলি করবো, ঠাট্টা করবো। এবার দেখে আসবো লাইফে। আজকে থেকে আরও আরও বেশি করে ভিডিও দেবো। আর তোমরা যারা যারা কমেন্ট করে বলেছো বৌদিমণি তোমার home tour দেখাও, তোমরা তো জানো যে আমি ভাড়া বাড়িতে থাকি। আর কেউ কেউ কিছু কিছু মানুষ বলেছো ভালো বাড়ি বাড়িতেও মানে থেকেছো তো কী হয়েছে, ভাড়া বাড়ি কি বাড়ি নয়? হ্যাঁ অবশ্যই বাড়ি। তো কোনো কিছু মানে কোনো কিছুতে পিছিয়ে পড়া বা কোনো কিছুতে মানে কি বলবো, কোনো কিছুকে ছোটো করা, সেটা আমার আমার মনে হয় বেটার বলে ফিল করি না। তো ভালো মনে হয়, বেস্ট মনে করেছি, তাই তোমাদের কাছে দেখালাম। জানি অনেকে হয়তো অনেক কিছু কমেন্ট বলতে পারে, যে কমেন্ট করতে পারে যে ভিউ বাড়ানোর জন্য। আসলে আমার ভিউর কোনো দরকার নেই, সত্যিই আমরা কিন্তু ভাড়া বাড়িতে থাকি, গরিব হয়ে লজ্জা নেই বলতে তোমাদেরকে। দেখো এটাই হচ্ছে আমার বাড়ি। আর দেখো উনি একদম সবাই প্রথমে দাঁড়িয়েই আছে, সারাদিন আমার সাথে আমার মেয়ের সাথে খোঁড়াখুড়ি করতে থাকে, মারামারি করতে থাকে। আর এই দেখো এখানে রান্না হচ্ছে, সবের প্রথমে ঢোকার আগে আমাদের দেখো রান্না কিচেন ঘর দেখেছ রান্না হচ্ছে। আর এদিকে হচ্ছে আমার বাথরুম, তোমরা তো সবাই জানো অবশ্য। দেখো এটা হচ্ছে আমাদের বাথরুম, হ্যাঁ দেখতে পাচ্ছ আমরা যেখানে থাকি, ঠিক আছে। অবশ্যই সব কিছু নিজেদেরই। আর এখানে এটা আমার ছোট্ট বেবিটা শুয়ে আছে। আর এই দেখো, হ্যাঁ যে আমার মেয়ে দেখো শাড়ি পরছে, কিন্তু শাড়ি পরার এক মানে কি বলবো একদম। আর এদিকে যেমন একটা সাধারণ বাড়িতে থাকে আর না জিনিসপত্র গোছানো থাকে না, বিশেষ করে আমাদের স্বামী তো কখনোই গুছিয়ে রাখে না, আমার হাজব্যান্ডও। দেখো দেখতে থাকো। আর ওদিকে একটা আলমারি আছে, তারপরে এটা ওয়াশিং মেশিন, যা যা রাখা থাকে তাই তাই আছে। আর এদিকে একটু আছে ঠাকুর, ঠিক আছে। এবার দড়ি একটু টাঙিয়ে রেখেছিলাম, বর্ষা পড়ছিল যেহেতু। এদিকে সিমটা রাখা আছে, এদিকে রাখা আছে। আর এইটা বলেই দিয়েছে আগে বাথরুম। আর এটা হচ্ছে আমাদের কলিং বেল। হ্যাঁ এখানে হচ্ছে কলিং বেল, কলিং বেলের সিস্টেম। হ্যাঁ এই দেখো এখন আমাদের কি রান্না হচ্ছে সেটা তোমাদের শেয়ার করছি। আজকে কিন্তু ভোলা মাছ এনেছে, এই ভোলা মাছ হবে। দেখো আমি এখন অলরেডি রান্না বসিয়েই ফেলেছে। আর ওইদিকে দেখো স্বামীর কাজ একটা কড়া তুলে রেখে দিয়েছে। আর এই দেখো তোমরা জানো ফ্রিজ, ফ্রিজে অবশ্য কিছু খাবার নেই, এই দেখো সব কিছু ভরে রেখে দিয়েছে ফ্রিজে, ফ্রিজের মধ্যে, ঠিক আছে।
হুম, আরও আর এখানে কিছু না, এখানে একটা ছোট্ট মুড়ি গাছ লাগানো আছে, কারণ এটি আমার ব্যাবি, ছোট ব্যাবিটা, ছোট ব্যাবিটার কি হবে, তোমার বাচ্চাটার কি হবে জিজ্ঞেস।
এখানে এটা জল গরম হবে, দুধ গরম হবে রাত্রিরে।
জল গরম দুধ
আর এখানে
এটা ব্লগ হচ্ছে কিন্তু আর কি না। আর এটা হচ্ছে আমার রুম। ও সরি, তোমাদের বলা হয়নি এখনো। এখান থেকে ঢুকলেই আমাদের আরেকটা রুম দেখতে থাকো। ওখান থেকে কিচেন রুম থেকে যা চলে এসেছি, কিচেন রুম থেকে চলে এসে কিন্তু এটা আমাদের রুম। দেখো এই গেটটা খুললেই, এই গেটটা খুললেই একদম আমাদের রুম, ঠিক আছে? অবশ্য খোলা ছিল। আর এদিকে জানলাগুলো দেখো, তিনটে জানলা আছে রুমের মধ্যে। আর এটা হচ্ছে আমার সুকেশ। আর এটা অলরেডি আমার বেডরুম গোছানো ছিল, আমার মেয়ে সব মানে এলোমেলো করে রেখে দিয়েছে। আর আমার বাবুর এই ঝুমকি এত সুন্দর দেখেছো ঝুমকির ডিজাইনটা। এটাই হচ্ছে আমার ছোট্ট গরিবের ছোট্ট কুড়ে ঘরের বাড়ি। অবশ্য নিচে না
অসুবিধা নেই, একটু নেই।
কপিরাইট মারলে কিন্তু খুব বড় হবে।
না না।
আর এটাই হচ্ছে বাড়ি। আর ওদিকে দেখো আমাদের মানে পাখা লাগানো আছে গরমের মধ্যে, দেখতেই তো পাচ্ছ। এখানে আমি অবশ্য থাকি। আর যদি বলো এটা ভাড়া কত, তাহলে সেটাও তোমাদের কাছে বলে দিচ্ছি। বাড়ি বলতে গেলে বাড়ি নয়, মানে ফ্ল্যাট। আর আমার ছোটো বেবি দেখো ফিটিং বক্স আর ধোয়া হয়ে আছে অবশ্য। আমি একটু দেখে নিচ্ছি সানির রান্না কেমন করছে। সানি কীভাবে রান্না করছে একটু দেখাও তো ফ্যানদেরকে, দেখাও। ও দেখাবে না, ও এখন লজ্জা করছে। দেখো সানি এখন কিচেন ঘরে ঢুকে গেছে, মানে সব জিনিস তো এলোমেলো রাখা থাকে। আর এদিকে দেখো, এদিকে সব জামা কাপড় আমাদের সব মেলা আছে। অবশ্যই এটার দাম নেয় সাত হাজার, ঠিক আছে? কারেন্ট বিল আলাদা, জলের বিল আলাদা, সব নিয়ে শুধু বাড়িটা নিচে সাত হাজার। আমরা এখানেই থাকি। আর ওদিকটায় জামা কাপড়টা মেলা হয়। আর এদিকে দেখো আমার মম্মম, দেখো মম্মম একটু এরকম আঁচল করে হাই বলো, হাই বলো,
হাই।
দেখেছো? ও এখন ও হচ্ছে আমাদের ছোট্ট বেবি, ভিডিও করে নায়িকা।
Hi YouTuber, back to channel.
আর এই হচ্ছে আমার বাবা, ঠিক আছে? আমি খুব ভালোবাসি। এটা হচ্ছে ঠাকুর, কারণ সব থেকে ঠাকুরের স্থান আগে পরিষ্কার করে রাখতে হয়। এটা নর্মাল আমি তুলে রেখেছি। আর সব থেকে যে আমরা আমি ভালোবাসি হচ্ছে আমার সাই বাবা। চলো তোমাদের দেখাই সব থেকে আমার মহান, আমি যার জন্য আজ এই জায়গায় আসতে পেরেছি, সে হচ্ছে আমার, আমি সব পেয়েছি ওনার জন্য। আমি তোমাদের একটু জুম করে দেখাই আমার বাবাকে।
ঠিক আছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর ভিডিওতে কিছু চোখ রাখো। এখনও যারা যারা আমাকে পছন্দ করো আর যারা যারা এখন করোনি, সবাই বাজে কমেন্ট ভালো কমেন্ট নিয়েই আমাদের জীবন। অবশ্য অনেকে অনেক কিছু কথা বলো, তার জন্য আমরা মাইন্ড করি না।
মাছটা মাছটা দেখো, মাছটা দেখো গিয়ে যাও,
আর সত্যি কথা বলতে
মাছটা দেখতে বলছি। হাই গাইস,
ভালো লাগা খারাপ লাগা নিয়েই এ জীবন, তবু আমরা পিছিয়ে পড়বো না, আমাদের এগাতে হবে। যারা হিংসা করে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা বাজে কমেন্ট করে তাদেরকেও আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। কারণ তোমরা না খারাপ ভিডিও করলে আমরা কখনো শিখতে পারতাম না, তোমাদের গালাগালি ছাড়া আমার আমরা এইটুকুনি যে তোমরা আমাদেরকে দেখো, সাপোর্ট করো, ভালোবাসো, সেইটুকু। আর এখানে সত্যি কথা বলতে খুবই ভালো লাগে, আর নতুন নতুন ভিডিও যাবে, কমেন্ট করে বলো।
আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে দেখে থাকো। আমাদের ভিডিও মানে কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে, আর কেমন কেমন ভিডিও চাও আমাদের কমেন্টে জানাবেন, ঠিক আছে?
আর এখানে আছে তুলসী গাছ, দেখতে থাকো বন্ধুরা, তুলসী গাছগুলো এত ভালো লাগছে। আর এটা হচ্ছে ক্যামেরা শ্যুট, আমরা এই এই মাত্র ভিডিও করেছিলাম, এই ক্যামেরা স্ট্যান্ড দেখো। আর এদিকে আমাদের পিছনটা, আর এদিকে আমাদের সামনেরটা। আর সামনের গেট হচ্ছে ওইদিকে, সবাই গেটে দেখে নিয়ে এসো।
এইদিকে দেখে নেবো।
আর এগুলো পুরো ঘেরা, মানে প্রাচীর দিয়ে চারি। আর এগুলো কাকিমা আন্টি ওনাদের বাড়ি। আর এদিকে আমরা সব জামা কাপড় মিলি, আর ওই দিকটা হচ্ছে আমাদের বাড়ি। ওই দেখো, এটা হচ্ছে আমাদের গেট, ঠিক আছে, আমাদের পার্সোনাল পার্সোনালভাবে গেট, ঠিক আছে, দেখতে পাচ্ছ দূর থেকে। আচ্ছা একটু জুম করে দেখিয়ে দিই। আর এখানে মানে একজন একজন এত বদমাশ, এই দিক থেকে আমরা কি করি না করি দেখে, তার জন্য এটা সানে কিন্তু ঘিরে দিয়েছে, সাপোর্ট দিয়ে দিয়েছে। এটা আমাদের গেট, ওই গেট থেকে খুললেই আমরা এদিকে চলে আসি। আর গেটের ওই পাশটা পুরো কিছু নেই, রাস্তা।
রাস্তা,
আসতে যাও না।
এইটা রাস্তা। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও তোমার কেমন লাগে কমেন্টে জানাবে। বলি হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগে?
আর এপাশে এপাশে দেখো, এপাশে সাইকেল স্ট্যান্ড, মানে যে যা কিছু রাখতে পারে, এই একটা সুবিধা আছে। আর এটা হচ্ছে আমাদের মানে মনসা গাছ, তোমরা তো সবাই জানো। এখানে কিন্তু তলায় কিন্তু ধূপ ধুনো মানে তুলসী টুলসি সব কিছু কিছু দেওয়া হয়। আর এখানে দেখো ওইদিকে একটা বাড়ি আছে কাকিমার আগে। আর এইগুলো এই পুরো জায়গাটাতে কিন্তু যে মানে সাইকেল বাইক ফাইক যে যা রাখতে পারে। এটা হচ্ছে অ্যালোভেরা, এই অ্যালোভেরা গাছ কিন্তু সবাই চেনে, ওটা তুলসী গাছ।
আর আমার দুয়ারের সামনে একদম বেরোলেই এই আমার গেট, বেরোলেই আমার একদম তুলসী গাছ, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা নেক্সট ভিডিওতে। আর দেখো আমার ছোট্ট পরি এখন ভিডিও দেয়, এখন ও ভিডিও করে ভালো ড্যান্স করবে, ড্যান্স কেমন করে সেটা কমেন্ট করে বলো।
আমাদের বাড়ি কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।
আর আমাদের অনেক আছে, তোমাদের ভালোবাসা পেলে আমরা একটু বাড়ি টাড়ি বানাবো, আমরা কিন্তু ভাড়া বাড়িতেই থাকি। টাটা।